আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, আপনাদের যাদেরই টাইগারের বাচ্চা প্রয়োজন, বোর্ডিং করা বাচ্চা প্রয়োজন, তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে দিচ্ছি সুস্থ সবল টাইগারের বাচ্চা। এখনই আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমাদের এই টাইগারের বয়স আজকে প্রায় 25 দিন হয়ে গেছে। আমাদের এখানে 3টা ভ্যাকসিন করানো হয়ে গেছে, 3টা না 4টা ভ্যাকসিন, 2টা গাম্বুরু, 2টা রানীক্ষেত এবং ঠান্ডার ডোজ দেওয়া আছে, জিঙ্গের ডোজ দেওয়া আছে এবং কি আমরা এগুলাকে ভিটামিনও করে দিয়েছি। তো আপনাদের যাদেরই প্রয়োজন ইনশাল্লাহ আমাদের থেকে টাইগারের বাচ্চাগুলো নিতে পারেন। আমাদের কাছে এখন অ্যাভেলেবেল টাইগারের বাচ্চা আছে। তো আমাদের সম্পূর্ণ বাচ্চাগুলো দেখতেই পাচ্ছেন সুস্থ সবল। তবে আমরা আপনাদেরকে একটি বাচ্চা ধরে দেখিয়ে দিয়েছি আমাদের বাচ্চাগুলো কতটা সুস্থ সবল, কতটা সুন্দর কালার। আমাদের এখানে প্রায় 3 থেকে 4 পদের কালার আছে। আপনারা চাইলে আমাদের থেকে এসে নিয়ে যেতে পারেন। আমাদের লোকেশন শরীয়তপুর জেলা, সখীপুর থানা, বিএম খালী, গাজীকান্দিতে। তো দর্শক বিন্দু, আপনারা অনেকে প্রতারিত হচ্ছেন। আমি ইতিমধ্যে আপনাদের থেকে শুনছি, আপনাদের থেকে জানছি যে আপনারা বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনারা প্রতারিত হচ্ছেন। এই জন্য বলবো না যে আপনারা আমাদের থেকে অর্ডার দেন, আপনারা আমাদের খামারে এসে আসেন, এসে ভিজিট করেন, ভিজিট করে আমাদের খামার থেকে নিয়ে যেতে পারেন আমাদের এই টাইগার মুরগির বাচ্চাগুলো। তো আপনারা এখনই আমাদের খামারে ভিজিট করতে পারেন এবং চাইলে আপনারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের খামার আসতে পারেন বা অর্ডার করতে পারেন। এবং আমাদের এই টাইগারের বাচ্চার পাশাপাশি আমাদের আছে টার্কির বাচ্চা এবং সিল্কি মুরগির বাচ্চা, ব্রাহ্মা মুরগির, লাইট ব্রাহ্মা, বাপ ব্রাহ্মা এবং কি ব্ল্যাক কুসিন এবং টার্কি এবং ফিকজেল, পুলিশ ক্যাম্প। আমাদের থেকে প্রায় 8 থেকে 9 পদের বাচ্চা পেয়ে থাকবেন অ্যাভেলেবেল। তো আর কেন দেরি করবেন? আপনি আপনার জেলায় পেয়ে যাচ্ছেন সুস্থ সবল বাচ্চা, শৌখিন, টাইগার, টার্কি, আপনার চাহিদা অনুযায়ী। আপনারা চাইলে আমাদের খামারে আসতে পারেন, আমাদের প্রজেক্টটা ঘুরে দেখতে পারেন, আমাদের প্রজেক্টে কি কি মোরগ আছে, আমাদের প্রজেক্টটা কত সুন্দর। আমরা এই